শেষ পর্যন্ত স্রোতের ওপর রেগে গিয়ে অদ্ভুত কাণ্ড করলো সার্থক। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ রায়কে ভালোবাসার কথা বলে, কিন্তু অন্য মেয়েকে ভালোবাসার কথা বললে রায় তো রেগে যায়, যেটা দেখার পর অনির্বাণের ভীষণই ভালো লাগে আর মনে মনে বলে, তুমি যত রাগ করবে রায়, আমার তত আরও বেশি করে ভালো লাগবে, কারণ আমার মনেই হবে তুমি আমাকে ভালোবাসো, আমাকে অন্য কোনো মেয়ের সাথে একদমই সহ্য করতে পারছো না আর সেই জন্যই রাগ করছো। খুব ভালো লাগছে রায়, তুমি চালিয়ে যাও। এরপর অনির্বাণ বলে, জানো তো রায়, সেই মেয়েটা না খুব ভালো, আমার তাকে এত পছন্দ, তোমাকে আর কি করে বলবো। রায় তখন বলে, ভালো তো, আপনারা দুজন একসাথে সংসার করবেন, ভালো থাকবেন, এর থেকে ভালো আর কী বা হতে পারে। স্যার আমি এখন আসি। অনির্বাণ বলে, আরে দাঁড়াও, কোথায় যাচ্ছ? শোনো, তোমার সাথে আমার একটু দরকার আছে। রায় তখন বলে, কিসের দরকার? সমস্ত দরকার শেষ হয়ে গেছে, আমি এখন যাচ্ছি। আর তার মধ্যে অনির্বাণ স্রোতকে ফোন করে বলে, স্রোত, প্রথম কাজটা কিন্তু হয়ে গেছে, উফ আমার যে কি আনন্দ হচ্ছে জানো, তোমার দিদি আমার উপরে রেগে যাচ্ছে, কিন্তু সেটা বলতেও পারছে না, আর ওর মুখটা দেখার পর আমার বেশ হাসি লাগছে। স্রোত তখন বলে, আরে বাহ, তাহলে তো খুবই ভালো। এর মধ্যেই কিঞ্জল চলে এসেছে আর বলে, স্রোত রেজাল্ট বেরিয়ে গেছে, যা গিয়ে রেজাল্টটা একবার দেখ, তুই ফার্স্ট হয়েছিস প্রত্যেকবারের মতন। এর মধ্যেই স্রোত ফোনটা কেটে দেয়। অনির্বাণ বলে, যা, স্রোত ফোনটা কেটে দিল। এর মধ্যেই তখনই স্রোত এসে নিজের রেজাল্টটা দেখে খুব খুশি হয়ে যায়। এরপর কিঞ্জলকে জড়িয়ে ধরে, আনন্দবশত সবাই সবাইকে জড়িয়ে ধরছে, আনন্দ করছে, হইহুল্লোড় করছে। আর যেটা দেখার পর সার্থক প্রচণ্ড রেগে যায়। আর দূর থেকে প্রিন্সিপাল স্যার স্রোতের আনন্দ দেখে নিজেও খুব খুশি হয়। আর যখনই চোখ পড়েছে সার্থকের দিকে, তখন আবার তার হাসি একদম কমে যায় আর বুঝতে পারে এটাকে নিয়েও না সার্থক আবার একটা ইস্যু করে দেয়। উফ, এই ছেলেটাকে নিয়ে সামলানো যে দিন দিন কী চাপের হয়ে যাচ্ছে সেটা আর বলার কথা না। তবে যাই হোক না কেন, আমাকে সব দিকটা ঠিক করে রাখতেই হবে। আমি স্রোতকে কখনোই এই কলেজ থেকে যেতে দেব না। এর মধ্যেই স্রোতের সাথে এসে কথা বলে আরেকজন আর বলে, কিরে, শুনলাম তুই নাকি এই কলেজ থেকে চলে যাচ্ছিস কেন? স্রোত বলে, কি করব বল, এই কলেজে থাকলেই আমাকে অনেকটাই অপমানিত হতে হচ্ছে, বিনা কারণে আমি কথা শুনছি যেগুলো আমার মোটেই ভালো লাগছে না, তাই আমি এখান থেকে অনেকটা দূরে চলে যেতে চাই। এসব কথা শুনে স্রোতের বন্ধুরা বলে, আমরা তোকে কোথাও যেতে দেব না, তুই এখানেই থাকবি, বুঝতে পেরেছিস? কিন্তু স্রোত এখানে থাকতে চায় না। অন্যদিকে রায় মনে মনে ভাবতে থাকে, আমি কোনোভাবেই আর এই অফিসে চাকরি করব না, অনির্বাণ স্যারের সামনে আমি আর যেতে পর্যন্ত পারছি না, মনের ভেতরে এতটাই কষ্ট হচ্ছে সেটা আমি কাকে বলবো? ওনাকে তো বলতে পারবো না, উনি তো অন্য একজন মেয়েকে ভালোবাসে আর তাকেই বিয়ে করবে বলে ঠিক করেছে। এর মধ্যে আমি আমার মনের কথাটা বলিনি, এটাই যা ভালো হয়েছে। একবার যদি মনের কথা বলে দিতাম তাহলে সাড়ে সর্বনাশ হতো, যেখান থেকে আমি বেঁচে এসেছি। না না বাবা, দরকার নেই। এর মধ্যে অনির্বাণ বলে, আরে রাই, তোমাকে কখন থেকে ডাকছি আর তুমি কথাটা শুনছো পর্যন্ত না? আরে তোমাকে ডাকছিলাম তো। রাই তখন বলে, সরি স্যার, আমি একদমই শুনতে পাইনি যে আপনি আমাকে ডেকেছেন। বলুন স্যার কি হয়েছে, আমি আপনাকে কিভাবে সাহায্য করতে পারি? তখনই অনির্বাণ বলে, সাহায্য করতে পারো মানে তোমাকে আমার সাথে এক জায়গায় যেতে হবে। আর তখনই রাই বলে, আমি এখন কোথাও যেতে পারবো না, আমার কিছু কাজ আছে। অনির্বাণ বলে, সেটা বললে কি করে হবে? না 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 না, আমি তো তোমাকে এত সহজে ছেড়ে দিতে পারবো না, তোমাকে আমার সাথে যেতেই হবে। কিন্তু একদমই যেতে চায় না রাই। অন্যদিকে দেখা যায় প্রিন্সিপাল স্যারের সাথে কথা বলতে চলে এসেছে স্রোত আর বলে, দেখুন স্যার, আমি বুঝতে পারছি আপনার অবস্থাটা, কিন্তু এই মুহূর্তে আমার বিশেষ কিছু করবার নেই, কারণ যেভাবে আমাকে প্রতিনিয়ত এই কলেজে অপমানিত হতে হচ্ছে, তাই আমি ঠিক করেছি আমি এখান থেকে চলে যাব। প্রিন্সিপাল স্যার বলে, এইরকমভাবে পালিয়ে গেলেই কি সমস্যা থেকে পালিয়ে যাওয়া যাবে স্রোত? কেন বুঝতে পারছো না? এই কলেজে তোমার থাকাটা দরকার, তুমি হলে এই কলেজের অ্যাসেট, আর এই অ্যাসেটকে আমি কিভাবে চলে যেতে দিতে পারি বলো তো? তার মধ্যেই চলে এসেছে সার্থক আর বলে, কার চলে যাওয়ার কথা হচ্ছে স্যার? এই মেয়েটা আবার কিছু একটা করেছে নাকি? তখনই স্রোত বলে, আমার একটা নাম আছে, আপনি হয়তো সেই নামটা ভুলে গেছেন, আমার নাম হচ্ছে স্রোত। আর তখনই সার্থক বলে, তোমার নাম কি সেটা আমার জানার দরকার নেই, তুমি কোথাও যেতে পারবে না, তোমাকে এই কলেজেই থাকতে হবে। স্রোত তখন বলে, কেন আমাকে এই কলেজে থাকতে হবে কেন? আমি এই কলেজে থাকবো না, আমি অন্য একটা কলেজে অ্যাডমিশন নেব, আর সেই বিষয়ে আমার কথাও হয়ে গেছে অন্য কলেজের সাথে। স্যার প্লিজ আপনি আমার টিসিটা দিয়ে দিন, আমি এখান থেকে চলে যাব। তখনই সার্থক প্রিন্সিপাল স্যারকে বারণ করে আর বলে, না স্যার, আপনি কোনোভাবেই ওকে টিসি দেবেন না, আপনি ওকে টিসি দিলে ও এখান থেকে চলে গিয়ে ও ভেবেছে আমাদেরকে জব্দ করবে, সেটা আমি হতে দেব না। প্রিন্সিপাল স্যার বলে, আচ্ছা একটু শান্ত হও না স্রোত, কী হয়েছে আমাকে বলো। স্রোত তখন বলে, জানেন তো স্যার, একদিন সার্থক স্যারের বাবা আমাকে ওনাদের বাড়িতে ইনভাইট করে, আর সেদিন আমার সাথে কি চরম দুর্ব্যবহার করেছিল সার্থক স্যার, সেই অপমানের কথা আমি এখনও ভুলতে পারিনি, তাই আমি এখানে থাকবো না, কারণ উনি সুযোগ পেলেই আবারও আমাকে অপমান করবেন। প্রিন্সিপাল স্যার বলে, বুঝলাম, একটু শান্ত হও তোমরা। অন্যদিকে রাই তো কথা বলছিল অনির্বাণের সাথে। অনির্বাণ তখন বলে, কি হলো, এসো, আমি গাড়ি বার করছি। রাই তখন বলে, স্যার আমার না একটা খুব গুরুত্বপূর্ণ কাজ আছে, আমাকে এখন ওই বউবাজারের দিকে যেতে হবে, ওখানে ইম্পর্টেন্ট কাজ আছে। মনে মনে রাই বলতে থাকে, এতটা দূরে বলেছি, সেখানে নিশ্চয়ই স্যার যাবে না, এটাই হবে। অনির্বাণ তখন বলে, বউবাজার রিয়েলি?
এতটা কোইন্সিডেন্স, আমিও তো ওদিকেই যাবো ভাবছিলাম, চলো একসাথেই দুজন মিলে যাব। এরপর রাই বলে, আপনি ওদিকে কি করতে যাবেন? অনির্বাণ বলে, আরে বাবা আমি তো গয়না কিনতে যাব, আর বউবাজার ছাড়া ভালো গয়না কোথায় বা পাওয়া যাবে, ওখানেই ভালো ভালো গয়না পাওয়া যায়, এসো আমার সাথে গাড়িতে ওঠো। রাই তখন মনে মনে ভাবে, যাক বাবা আমি একটা ঝামেলা থেকে বাঁচতে গিয়ে আরও একটা ঝামেলার মধ্যে পড়ে গেলাম, কি যে করব বুঝতে পারছি না, না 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 কিছু একটা করতে হবে, কি করি কি করবো আমি এখন? কিন্তু অনির্বাণ তখন বলে, কি হলো রাই, আরে চুপ করে দাঁড়িয়ে আছো কেন, এসো। এরপর রাই গাড়িতে উঠে যায় আর মনে মনে ভাবতে থাকে, স্যারের হাত থেকে এত সহজে আমার নিস্তার নেই। এরপর একটা ভালো জুয়েলারির দোকানে চলে গেছে। তখনই সেই দোকানদার বলে, বলুন স্যার কি দেখাবো? স্যার তখন বলে, ভালো এঙ্গেজমেন্ট রিং দেখান। তখনই সেই মেয়েটা জিজ্ঞেস করে, ম্যাডামের জন্য নিশ্চয়ই? রাই মনে মনে ভাবে, ইস দোকানে এসে কীভাবেই না হ্যাটা হতে হচ্ছে, সব কিছু হচ্ছে এই স্যারের জন্য, কিন্তু আমার তো এখান থেকে পালিয়ে নিস্তারও নেই, সব দিকে একেবারে ঝামেলা তো ঝামেলা। তখনই অনির্বাণ বলে, হ্যাঁ ম্যাডামের জন্য কি কালেকশন আছে আপনাদের জানি না, তবে কিছু ভালো দেখান, ডায়মন্ড রিং দেখান আর এঙ্গেজমেন্ট রিং। তখনই সেই মেয়েটা বলে, আচ্ছা এক্ষুনি দেখাচ্ছি। এরপর কিছু রিং দেখায় আর বলে, নিন স্যার, এবারে ম্যাডামকে বলুন পছন্দ করতে। তখন রাই বলে, স্যার আপনি পছন্দ করে নিন, আপনার গার্লফ্রেন্ড তো, আপনি ভালো বুঝতে পারবেন কোনটা দরকার কোনটা দরকার নেই। তখনই অনির্বাণ বলে, আরে বাবা তুমি দেখো না, দেখি এইটা কেমন লাগে দেখি। এরপর বলেই স্রোত তখন অন্যদিকে স্রোতের কথাই ভাবতে থাকে যে রাইকে বেশি করে আরও জ্বালাতন করতে হবে, তাহলেই রাই মন থেকে বলে দেবে সত্যি কথাটা। এরপরেই রাই বলে, স্যার আমি সব পরবো না স্যার, এটা আপনার গার্লফ্রেন্ডের, আপনি কেন আমার আঙুলে পরাতে চাইছেন স্যার? অনির্বাণ বলে, আরে বাবা তুমি এত চিন্তা করছো কেন, তোমাকে পরালে কেমন লাগে হাতটা তাই দেখছিলাম। বলছি এইগুলো না পুরনো পুরনো কালেকশন লাগছে, একটু নতুন কিছু দেখান। তখনই রাই বলে, এই দোকানটা আপনি চেনেন? অনির্বাণ বলে, হ্যাঁ এখানে কোয়েল প্রায় দিনই আসতো, আমার প্রাক্তন স্ত্রী আর কি। রাই তখন বলে, আচ্ছা স্যার আপনি আপনার প্রাক্তন স্ত্রীকে এখনও কি আগের মতোই ভালোবাসেন? তখন অনির্বাণ বলে, সেটা যদি হতো তাহলে কি আমি নেক্সট বার বিয়ের সিদ্ধান্ত নিতাম? নিতাম না তো, তাই না? রাই তখন বলে, তা অবশ্য ঠিকই।